হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে আমি অনেক বেশি হ্যাপি, আর তার কারণ হইতাছে আমি একটা আমি গত ভিডিওতে বলছিলাম যে যে পাখিগুলো বিক্রি করব, হ্যাঁ এই পাখিগুলো বিক্রি করব, আর বিক্রি করার টাকা দিয়ে আমি একটা ইনকিউবেটর কিনবো। তবে পাখি এখন পর্যন্ত বিক্রি করি নাই, তবে ইনকিউবেটর একটা কিনে, এই যে আমার সামনে দেখতেছেন একটা বক্স, এটা কিন্তু একটা ইনকিউবেটর, ঠিক আছে? এইটাই একটা ইনকিউবেটর, জাস্ট লাইক this. আমার যে আগেকার ইনকিউবেটর ছিল যেটা আমি হাতে বানাইছিলাম, লুক this, এইটা যেটার মধ্যে একটা সিম্পল, অনলি সিম্পল, একদম সিম্পল একটা মানে সেট আপ, যে ভিতরে একটা ফ্যান আর এখানে একটা এই রকমের ডাব্লিউ বারোশো আটের একটা কন্ট্রোলার, এটা এরকমের, ঠিক আছে? এরকমের ছোট্ট একটা সেট আপ। আর এটা দেখুন একটা কি বিগ সাইজের একটা আপনার, এটা একটা অটোমেটিকই বলা চলে, হ্যাঁ এটা একটা অটোমেটিক আপনার ইনকিউবেটর, যেটা আমি একটা সেকেন্ড হ্যান্ড কিনছি কিছুদিন আগে। একজনে একজন ভাই এটা পারচেস করছিল এক জায়গা থেকে। তো এটা যখন নতুন পারচেস করছিল তখন এটার প্রাইস ছিল সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, মানে অল ডেলিভারি সহ, ঠিক আছে? তো এইটা আমি ওই ভাইয়ের কাছ থেকে কিনছি। আর এটার মধ্যে এরকমের দেখুন সেট আপ লাগানো আছে, মানে যে কন্ট্রোলার, যে যে একটা এটা কি লাগছে এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক, এটা একটা কন্ট্রোলার, এই যে দেখাইতেছি একটু কাছ থেকে যদি দেখাই, তো আমার দেখার মধ্যে এটা একটা ভালো কন্ট্রোলার। এখানে তিন রকমের লাগানো আছে কন্ট্রোলার, এটা একটা ডাব্লিউ বারো বারোশো আট, আর এটা একটা, আমি এটার নাম জানি না। এটার কাজ হইতেছে ভিতরে যে অটোমেটিক যে এরকম মুভমেন্ট করে উপর নিচে হয়, যে ডিম ঘোরায় ওইটা। আর এটা একটা বারো ভোল্টের ডিসি চার্জার, আর এইটার ভিতরে হইতেছে কাজ কাম, ঠিক আছে? এখানে একটা দুইটা তিনটা কন্ট্রোলার, এটা হইতেছে মেন যেটা দুইশো চব্বিশ দুইশো বিশ ভোল্টে চলে, আর এটা হইতেছে যেটা বারো ভোল্টে, যেটা এখানে আছে, যেটা ব্যাটারি লাইন দিয়ে চালানো যায় শুধু অনলি ব্যাকআপের জন্য। আর এটার ভিতরে যদি একটু খুলে দেখাই, এটার ভিতরে খোলার আগে এটা একটু দেখাই, এটার ভিতরে কত ছোট্ট একটা স্পেস লোকে দিয়েছে এতটুক। আর এইটা দেখেন কত বিশাল, এরকম প্রায় দুই হাতের মতন বড়, অনেক বড় সড়ো একটা ইনকিউবেটর। একটু খুলে দেখাই এটা ভিতর থেকে, এটা সিম্পলি খোলা যায়, এটা একটা ককশিটের লাইক এটার মতনই, কিন্তু অনেক মোটা। এটা কোনো কিছু আটো সাটো ভাবে লাগে থাকে, জাস্ট এরকম। অনেকদিন যাবত ইউজ বা কিছুদিন ইউজ করছে উনি, ইউজ করার কারণে রাইখা দিয়েছিল। এই ভিতরে মাকড়সার জাল লাগিয়ে আছে, যে যদি একটু ভিতরে দেখাই, যে দেখুন মাকড়সার জাল লাগিয়ে আছে। তো এগুলো আমাকে একটু পরিষ্কার করতে হবে। গতকাল রাতে এটা কিনে আনছি, এখন পর্যন্ত চালাই দেখি নাই যে কিভাবে চলে, তবে শুধু শুধু একটু ইলেকট্রিক লাইন দিয়েছিলাম যে কীরকম কাজ করে। তো এরকম দুইটা পার্ট আছে এটার মধ্যে, চাইলে এটার মধ্যে আরও বেশি পার্ট লাগানো যাবে, মানে ডিম ট্রে এক দুই তিনটাও লাগানো যাবে। তো এখানে দুইটা লাগানো আছে, অনেক বড় বড়। যার কাছ থেকে আমি কিনছি ও কিনছিল টাইগার মুরগির বাচ্চা ফোটানোর জন্য মূলত। তো এটার মধ্যে কত একশো সত্তর না ছিয়াত্তরটা ডিম এটার মধ্যে বসানো যায়, আমার সঠিক খেয়াল নাই। তবে যাই হোক, এখানে আমি কোয়েল পাখির যে ট্রে আছে, কোয়েল পাখির ডিমের ট্রে, ওইগুলা বসাবো। আর এখানে দেখুন দুইটা আছে, এটা অটোমেটিক, এখানে একটা মোটর আছে, আর এটার মধ্যে আছে তিনটা ডিসি কুলিং ফ্যান।
ওইদিকে একটা দেখা যাইতেছে, অনেক ময়লা লেগে রয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। এইদিকে নিচে একটা আছে, আর এইটা একটা। এইটা আপনার ওই ব্যাটারি দিয়ে যদি আমি চালাই তাহলে এটা চলে, আর ওই দুইটা ইলেকট্রিক লাইনের মাধ্যমে চলে। আর ওইখানে আছে একটা বাল্ব লাগানোর জন্য, এটাও জাস্ট একটা ইনকিউবেটর। এইটা যে একটা ইনকিউবেটর, এটার যে কাজ এটার সেই কাজ, শুধু এটার একটা ভালো কাজ সেটা হইতাছে এই যে ডিম অটোমেটিকলি ঘুরে। এইটা হইতাছে অনেক মানে অ্যাডভান্স ওইটার থেকে, যেটা আমি নিজে হাতে বানাইছিলাম। আমার ইনকিউবেটর বানানোর মূল উদ্দেশ্য আছিল যে আমি একটা আমি যে মানে একটা কিছু বানাইতে পারি, এটাই হইতাছে মূল কারণ। আর ইনকিউবেটর বড় কেনার কারণ হইতাছে বাচ্চার অনেক চাহিদা আছে আমার এখানে, তো অনেক ভাই ব্রাদার বাচ্চা চায় আমার কাছে, তো ওনাদেরকে দিতে পারি না, এই কারণে আমি একটু বড় সড়ো কিনে আনছি। ওইটার মধ্যে মাত্র বাচ্চা ফোটানো যায় আশি নব্বইটার মতো, সত্তর আশিটার মতন। তবে এটার মধ্যে ফোটানো যাবে মোটামুটি চারশোর মতন, চারশোর মতন বাচ্চা ফোটানো যাবে শুধু এই দুই থাকের মধ্যে। যদি আমি আরও এক থাক বাড়াই তাহলে আরও বেশি। ওকে, আমার এত বেশি দরকার নেই, চারশো করে বাচ্চা ফুটাইতে পারলেই এনাফ। আর এটা একটু চালাই দেখতে হবে, ভিতর অনেক ময়লা, এদিকে যদি দেখাই অনেক ময়লা, ও পরিষ্কার করে নাই। জাস্ট যেরকম চালানোর আগে ভিতরে আমি লাগাই দিয়েছি একটা লাইট, আর এখানে দিয়ে দেবো কানেকশন, এইটা হইতেছে কানেকশন। আর এখানে মিটারে শো করবে যে কি কি কোনটা চলে। বিসমিল্লাহ। ওইদিকে লাইন দিয়ে আর বাকি রয়েছে, লাইন দিয়ে দিলাম। এই যে দেখুন এখানে কিন্তু চালু হয়ে গেছে, এই যে টেম্পারেচার শো করতেছে। আর এটা হইতাছে আপনার যে টার্ন করে যে এটা, এইটার একটা মানে এটা চলতেছে না কেন আমি জিনিসটা বুঝতেছি না। চালু করে দিলাম। এই যে দেখুন, এই যে এটা কিন্তু ঘুরতেছে, দেখছেন? এই যে এই মোটরের যে চেইন আছে এটা কিন্তু উপরের দিকে ঘুরতেছে, আর এটা কিন্তু উপরের দিকে ঘুরতেছে। আর ওইটা কি হবে, ওই পাশে দেখুন এই যে এরকমের সেন্সর লাগানো আছে, সেন্সর, আমি সেন্সর বলবো না সুইচ বলবো, এরকমের একটা ওই পাশে একটা দুই পাশে, যখন ওইটার মধ্যে যায় এটা ঠেকবো মানে টাচ করবো তখন কিন্তু এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। লুক এট this, এটা কিন্তু উপরে হইতাছে, like look like a crane. আর এখানে কিন্তু বাল্ব চলতেছে, আর ওইদিকে দুইটা কুলিং ফ্যান চলতেছে। এটা যদি আমি যদি বন্ধ করে দিই তাহলে এটার মধ্যে টেম্পারেচার বাড়বো, আদারওয়াইজ টেম্পারেচার মনে হয় বাড়বো না। এই দেখুন এটা কিন্তু উপরে হয়েছে, উপরে ওইটা এটা কিন্তু বন্ধ হয়ে রয়েছে, এটা কিছুক্ষণের জন্য এরকম থাকবো। আর তারপরে এটা যখন একটা টাইমে চলে আসবো তখন কিন্তু এটা কিন্তু আবার স্টার্ট হয়ে যাবে। এখন কিন্তু জিরো জিরো দেখাইতেছে, আমি জানি না এটা কতক্ষণ পরে চালু হয়। এখানে সম্ভবত সেট করতে হয়, দেখি। এই যে দেখুন এখানে কিন্তু টাইম উঠতেছে। আমি অ্যাকচুয়ালি জানি না যে কিভাবে এটা কন্ট্রোল করে, আমি ফার্স্ট টাইম এটা কিনছি। যাই হোক আপাতত এরকম থাক, আমি এটা ভালোভাবে এটা কন্ট্রোলিং সম্পর্কে শিখে তারপরে এটা করতে হবে। এদিকে একটু তারের সাথে এটা লাগতেছে, এটা ঠিক করতে হবে। তবে যাই হোক, একটা ড্রিম ছিল যে এরকম একটা ইনকিউবেটর থাকবো আমার। ইনকিউবেটর তো আমি বানাইছিলাম, তবে এটা একটু বড় সড় ইনকিউবেটর যেটা আমি নিজে কিনে আনছি। একটু একটু ঢাকনাটা লাগাই দিই। এখন টেম্পারেচার আছে আঠাশ পয়েন্ট আঠাশ উনত্রিশ হয়ে গেছে, একটু ঢাকনাটা লাগাই দিই। এই যে ঢাকনাটা কিন্তু লাগাই দিয়েছে এখন। আর এদিক দিয়ে ভেন্টিলেশনের জন্য হুল করা আছে, এখানে একটা, এখানে একটা, এখানে আর উপরের দিকে আছে মোটামুটি চারটা, পিছনের দিকে আছে কি না, পিছনের দিকে কোনো হোল নাই, তবে সামনের দিকে আছে, এদিকে আছে, তো অনেকগুলো হোল আছে, এইদিকে তিনটা, উপরের দিকে আছে চারটা। আর এই দেখুন টেম্পারেচার কিন্তু ভালোই বাড়তেছে, এটা অনেক দ্রুত টেম্পারেচার বাড়তেছে। আর তার কারণ হইতেছে এটার মধ্যে দুইটা ছোট ছোট কুলিং ফ্যান লাগানো আছে। আর এইখানে আছে হিউমিডিটি দেখার জন্য এবং টেম্পারেচার দেখার জন্য আরেকটা মিটার, যেটা এক্সট্রা আমার ওই ওইটার মধ্যেও লাগাইছিলাম আগের যে ইনকিউবেটর আছে ওইটার মধ্যেও। এটা এখন এটা হইতেছে আপনার ডিসি লাইনের জন্য, এই কারণে এই যে শুধু ব্যাটারির সাথে কানেক্ট করলে চলে যাবে, চলবে। এর ভিতরে ছোট্ট একটা বাল্ব লাগানো আছে যেটা কাজ করে আপনার ওই ডিসি, শুধু ওই ব্যাকআপের জন্য, শুধু একটু টেম্পারেচারটা ধরে রাখার জন্য মূলত ওইটাই। আপনার ওই ওই যে ডিমের যে টার্নিং আছে ওইটা কোনো কাজ করে না। এখানে দুই লেখা আছে, সম্ভবত দুই মিনিট হয়ে গেছে, আমি জানি না কয় মিনিট পর পর এটা চালু হবে, এটা আমি পরে এটা দেখব। বা এখানে যেহেতু এখানে চারটা বাটন আছে, চারটা বাটনে একটা লেখা আছে ডাউন, আপ আর সেট, এটা হইতেছে স্টপ। ওকে, এইখানে এখানে কাজ কাম আছে একটু, তবে যাই হোক আমি এটা শিখতে হবে যে কিভাবে। এখানে তিরিশ ডিগ্রি হয়ে গেছে, একটু খুলে দেখি যে ভিতরে কিরকম হিট হইতাছে, কারণ এত অল্প সময়ের মধ্যে এত হিট হবে না। ও এখানে ভালোই হিট হইতাছে, এটা শুধু একটু পরিষ্কার করতে হবে আমাকে। ভালোই কুলিং ফ্যান কাজ করতেছে। এটা হইতাছে এই যে ছোট্ট একটা বাল্ব দেখা যাইতেছে, এটার কাজ হইতাছে এটা একটা ডিসি বাল্ব বারো ভোল্টের, শুধু একটু হিট ধরে রাখার জন্য মূলত, তাছাড়া এটার আর কোনো কাজ নেই। তবে যাই হোক এখন এটার মধ্যে কোনো ডিম বসাবো না, কারণ এটা এটা হইতাছে যে মুরগির ডিম যা আছে ওইগুলা বসানোর ট্রে, এখানে বড় বড় যে মুরগির ডিম ওইগুলা। আর আমার এখানে বসাবো মূলত আপনার কোয়েল পাখির ডিম, আর কোয়েল পাখির ডিম বসানোর জন্য কোয়েল পাখির ট্রে দরকার। এখানে এগুলা একটা এখানে কত বড়, এখানে দুইটা করে আটবো, একটা দুইটা, একটা এক একটার মধ্যে নিরানব্বইটা করে ডিম আটবো। এইখানে আছে এটার মধ্যে নিরানব্বইটা, এটার মধ্যে নিরানব্বই, এদিকে নিরানব্বই, নিরানব্বই, মোটামুটি আপনার চারটা কম চারশো ডিম আটবে এটার মধ্যে। তবে এখন না, এখন আমি এই ট্রে অর্ডার দিছি দারাজে, ওটা আসলে তারপর আমরা এটার মধ্যে ডিম বসাবো। মোটামুটি এক সপ্তাহ পরে ইনশাআল্লাহ এটার মধ্যে ডিম বসাবো। এখন মূল কথা হইতাছে যে আমি ইনকিউবেটর কিনে ঠকলাম না জিতলাম সেটা আপনারা ভালো জানেন, কারণ আমি এই প্রথমবার ইনকিউবেটর কিনছি, এর আগের বার আমি বানাইছিলাম, এটার প্রাইস অনেক ভালো, যেটা নতুন নতুন থাকে তখন ওটার প্রাইস এখন সাড়ে সাত থেকে আট হাজারের মতন। তো এটা আমি পাঁচ হাজার দুইশো টাকাতে কিনছি, এখন ঠকছি কিনা জিতছি সেটা আপনারা ভালো জানেন, একটু আমার কমেন্ট করে জানাবেন। ওকে, আর ইনশাল্লাহ বাচ্চা যখন ফোটাবো তখন ভিডিও করবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগ।